বন্ধুরা, কে কেমন আছেন?
অনেক আরে শালা রাজপথ আছে।
অনেকদিন ধরে তো ইউটিউবে লাইভে আসি না, ভাবলাম তো বন্ধুর চা স্টলে আসলাম চা খাওয়ার জন্যে। ওই আবার গেল কি আনার জন্যে, বললো একটু বসো। এই সুযোগে একটা ইউটিউবে একটা লাইভ ভিডিও করে ফেলি। সকলে কেমন আছো বা কি খোঁজ খবর, কে কে জয়েন করতেছো? কেশ তালা দিয়ে গেছে ভাই? না, তালা দিয়ে গেছে কেশ। বর্তমানে ওয়েদারটা অনেক ভালো আছে, বৃষ্টিটা হালকা একটু বৃষ্টি ঝরে গেছে। তো ভূমিতি কাউন্টারের পশ্চিম পাশে একটা চা স্টলে বসে আছি, বন্ধুর দোকান, চা দিয়ে গেল, চা খাইতেছি। আসলে চাটা অনেক ভালো হয়েছে, ভালো লাগতেছে। বিকালবেলা টাইম পাস করা, 6টা 3 বেজে গেছে। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো বন্ধুরা, সকলে লাইভে যুক্ত হয়ে যাও, একসাথে আজকে আড্ডা মারি। আর কক্সবাজার আরেকটা ভ্রমণ করার জন্য চাচ্ছি, ওইখানে গেলে কিছু নিত্য নতুন ভিডিও বানাবো ইউটিউবে, ফেসবুকে, টিকটকে আপলোড করার জন্যে। আর আমার ইউটিউব ফলোয়ার্স যারা আছেন, ফেসবুক ফলোয়ার, টিকটক ফলোয়ার, সবাই ভাবতেছেন যে আজকে কেন ভিডিও, নতুন কোনো ভিডিও আপলোড করি নাই কেন বা বানাই নাই কেন। বা এই রাজনৈতিক ভিডিওগুলা আসলে না মন থেকে ইচ্ছে করে না যে বানাই, তারপরও কিছু বন্ধু বান্ধবের রিকোয়েস্ট বা রাখতে গিয়ে বানাইতে হয়। আমি পর্যটক ভিডিও নিয়ে ব্যস্ত থাকি, ওইটাই আমার চেয়ে ভালো লাগে।
বিভিন্ন জায়গায় ঘুরো, বিভিন্ন জায়গায় ভ্রমণ করো, ওইটাই। আরো ভালো কিছু ভিডিও নিয়ে আসতেছি। দুবাই আবার যাচ্ছি ইনশাল্লাহ, কিছুদিনের ভিতরে আবার দুবাই যাচ্ছি। আমার তো দুবাই ভিসা আছে। তো জুলাই আন্দোলনের সময় তো এখান থেকে আইসা পড়লাম, এখানে আন্দোলনের সাথে অ্যাক্টিভ হওয়ার পরে। তো এখন চিন্তা করতেছি যে আবার ঢুকবো দুবাই, এখানে গিয়ে কিছু ভিডিও আপলোড করি। দুবাই যাওয়ার আগে সম্ভবত কক্সবাজারও একটা ট্যুর দিতে পারি। আমার ইউটিউব ফ্রেন্ড এবং ফেসবুক ফ্রেন্ড যারা আমার সাথে ভ্রমণ করতে ইচ্ছুক যোগাযোগ করবে। কক্সবাজারে একটা ভ্রমণ। না, সিগারেট নাই, দোকানদার একটু বাইরে গেছে, কেসটা তালা।
একটা পুরানো হয়েছে রাহুল ভাই, এটা তো গেলাম ভিডিও অফ করে দেই।
রং চাটাও ভালো লাগতেছে। ভাই কেসটা তালা দিয়ে গেছে বন্ধ। আরেক বন্ধুর চারশো এসে বসছি, শুধু সিগারেটের জন্য আসে। আসলে নিজে কিন্তু এককালে সিগারেট খাইছি, প্রচুর সিগারেট খাইছি। তো এখন সিগারেট ছাইরা দিছি, তো সিগারেটের ফিলিংসটা আর ভালো লাগে না। একটা লোক যদি এখন সিগারেট খোঁজে বা সিগারেট খাওয়ার জন্যে ইয়ে করে, আসলে বিরক্তজনক লাগে। সেজন্য কেন খায় সিগারেট, সিগারেটটা কি? যখন খাইছি তখন কিন্তু সিগারেটটা ছাড়া কোনো কিছু ভালো লাগছে না, ভালো লাগছে না। এই ওই সময় সিগারেটটার নেশা ছিল অন্যরকম, আর এখন কিন্তু সিগারেটের প্রতি কোনো নেশা নাই। মনে হয় না যে আসলে কখনো সিগারেট খাইছি। সৌদি গেছি, হজ করছি, তারপরে হজের পরে তো আর কোনো ইয়া থাকে না। বিয়ে শাদী করছি, এখন বাচ্চা কাচ্চা হয়েছি, আর কি সিগারেট মিগারেট। বউ বাচ্চারা দেখলি তো সিগারেটের নেশা চলে যায় বা খারাপ চিন্তাধারা মাইন্ডের থেকে চলে যায়, তো আর ইয়া করবো কিসের জন্য?
তো বন্ধুরা, আজকে ইউটিউবে আসলাম একটু আড্ডা মারার জন্যে। ওই মন মতো আসলে আড্ডাটা হয় নাই, শুধু পাঁচজন লোক লাইভে অংশগ্রহণ করছে আর একজন একটা লাইক দিচ্ছে। 3200 সাবস্ক্রাইবার ফ্রেন্ড ইউটিউবে আমার থাকার পরে যদি পাঁচজন লোক অ্যাক্টিভ থাকে, এইটা কোনো ইয়ে হইল না। হ্যাঁ, আরেক বন্ধু হাই দিছে। বন্ধু ভালো আছি, আপনি কেমন আছেন? আজকে ইউটিউবে ঢোকার উদ্দেশ্য হইল যে একটু সময় টাইম পাস করা, অবসর সময় যেহেতু আছে। আর দ্বিতীয়, ইউটিউবের বন্ধুদের সাথে একটু আন্ডারস্ট্যান্ডিং থাকা, কে কোন জায়গার, কোন শহরের, কোন দেশের তা তো জানি না, শুধু এতটুক জানি প্রবাস থেকে ভিডিওগুলা বেশিরভাগই দেখে থাকে। দোকান নাকি ভাই, এটা কি আপনার নিজের দোকান? না ভাই, এটা আমার এক বন্ধুর, ক্লোজ বন্ধুর দোকান। তো যে দোকানদার তো নাই, বাইরে গেছে। তো ক্লোজ বন্ধুর দোকান, সে একটা সদাইয়ের জন্যে বাইরে গেছে। তো বললো যে ভাই একটু বসেন। তো বললাম যে তাহলে ক্যাশটা তালা দিয়ে যাও। কেরে এখন কিন্তু বর্তমানে অনেক চুরি ডাকাতি হইতেছে। কালকে কোম্পানিগঞ্জ বাস টার্মিনালের যে 38 কত যে শ্রমিক অফিসটা আছে, নতুন যেটা হইছে, ফারজানা কাউন্টারের পশ্চিম পাশে যেটা, ওই শ্রমিক অফিসের পাশে আমার বন্ধু জুবাইরের একটা এইসব দোকানই, এই ফাস্টফুডের দোকান। তো ওর দোকানে সিগারেট বিড়ি যা পাইছে মনে হয় কিছু রাখে নাই। তো আমি আবার সকালবেলা যাচ্ছিলাম, এই মুরগি বাজারে যাচ্ছিলাম যে মোরগ কেনার জন্যে। তখন চুই দিয়া দেখি যে সে কান্দামুখী হইয়া বসে রয়েছে। বললাম, "কি রে?" কয়, "সব লয়ে গেছে।" তো বললাম, "আলহামদুলিল্লাহ।" আল্লাহর কাছে কো, মানুষের কাছে কইয়া তো কোনো লাভ নাই। আল্লাহর কাছে কইলে আল্লাহ বিচার করবো, আর নাইলে এক গাল দিয়া না এক গাল দিয়া দিয়া দিব। মানুষের কাছে কইয়ে লাভ নাই, কেরে এখন মানুষের বিবেক জ্ঞান কোনো কিছুই নাই। ভাই, সরা আমি পারি না। আমি লাইভে আইছি ফার্স্ট টাইম একটু আড্ডা মারার জন্যে। আমি বেশিরভাগ ভ্রমণ নিয়ে ব্যস্ত থাকি। দেখা গেছে কিছুদিন পর পর কোথাও ঘুরতে গেলে আমার কাছে খুব ভালো লাগে। এই ঘোরাফেরাটাই আমার কাছে ভালো মনে হয়। এখন চিন্তা
বহুত গরম।
ভাবনা করতেছি আবার দুবাই যাব ঘোরার জন্যে। তো ইউটিউব চ্যানেল কিন্তু Aman official, আমার এই চ্যানেল কিন্তু মনিটাইজেশন হয়ে গেছে।
বুড়া বেটা ডুবে যাবে, বুড়া বেটা ডুবে যাবে। ওই বাবা, বুড়া বেটা ডুবে যাবে।
তো চিন্তা করতেছি এখন দুবাই যাব। দুবাই তো আমি গিয়ে আসছি, তো এখন আবার যাব দুবাইতে ভ্রমণের জন্যে।
রোজ একটা ঝালমুড়ি
তো বন্ধুরা, যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিও দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, না টেনে দেখার চেষ্টা করবেন। আর যদি কারো কিছু প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেব। আর যদি অবসর থাকেন বা আড্ডা দেওয়ার চিন্তা ভাবনা থাকে, আসেন লাইভে আসেন, আসলে বা যখন আসি আসেন, হয়ে পয়সা আড্ডা দিলাম। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সিগারেটের লেগে না হইলেও কমসে কম 15-20 জন ফিরে গেছে, এরপরে সার লাগে 3-4 জন আইয়া গেছে।
এটা কাজ কর, এইরকম কইছি না।
ওই ইউটিউবের থেকেও দেখেন ইয়া করে রাখছে আরেক আমার ইউটিউবার বন্ধু, এই ভাই আপনি কি এই দোকান দিছেন? এরপর দেখছে ভাই একটা এই সরা শোনান তো। তো কইছি ভাই আমি তো সরা পারি না, এটা আমি সরার সম্বন্ধে তো জ্ঞান নাই,
তারপর ছোটকালেরটা কইতেন, ছোটকালেরটা কইতেন, পারেন না কন করে আপনি?
বড় বিজ্জা লাফাইয়া গেছে।
ছোটকালে যা শিখছেন তা কইতেন, আর পারেন না কইলেন কে রে?
আম পাতা জোড়া জোড়া মাছ।
হ্যাঁ, তারপরে তো বেটা কইতো, হ্যাঁ কইছি।
এই যে একটা কমেন্ট করছে, কমেন্টের একটা উত্তর দিলাম, একটু কথা বললাম, এইটাই এই একটা মানুষের থাকে যায় কোনটা, এই আচার ব্যবহার এবং এই সম্পর্কগুলাই থাকা যায়, আর অন্য কোনো কিছু না।
ও বেটা বাইরে সিগারেট কাস্টমার আছে, সিগারেটের লাই সার লাই আইছে, কি কইতাম, যতগুলো আমি সকাল পর্যন্ত দেখি না এতগুলো আই গেছে।
ইউটিউবে ও পাইলট সিগারেট, শুধু পাইলট, শুধু পাইলট।
আনছি তাইলে
আচ্ছা।
এটা আছে।
একটা কাস্টমার বাড়াইছি সকালবেলায়।